balurghat ব্লকের বদলপুর গ্রামে ফের উন্মোচিত হল আর্থিক প্রতারণার ঘটনা। সাথী নামে একটি সমিতির বিরুদ্ধে গ্রামবাসীরা অভিযোগ তুলে সরব হয়েছেন, যেখানে তাদের সঞ্চিত প্রায় ৩০ লক্ষ টাকা নিয়ে উধাও হয়েছে ওই সংস্থারই এক কর্মী। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েক বছর আগে ডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় সাথী নামক সমিতিটি কার্যক্রম শুরু করে। প্রথম দিকে আমানতকারীদের সুদ সহ টাকা ফেরত দিয়ে আস্থা অর্জন করেছিল সংস্থাটি। ফলে গ্রামবাসীরা বাড়তি আয়ের আশায় বিপুল পরিমাণ অর্থ জমা করতে শুরু করেন। কিন্তু দুর্গাপুজোর মহালয়ার দিন টাকা ফেরতের প্রতিশ্রুতি দিয়ে আজও কোনো অর্থ ফেরত দেয়নি সমিতি। গ্রামবাসীরা অভিযোগ করেছেন, সমিতির এক কর্ণধার প্রীতম রায় নামে এক যুবক বেশ কিছুদিন ধরে পলাতক, যে কারণে ক্ষুব্ধ আমানতকারীরা এদিন বাধ্য হয়ে balurghat থানায় অভিযোগ জানান। যদিও সমিতির অপর এক সংগঠক উজ্জ্বল বর্মন এ বিষয়ে বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। পলাতক প্রীতম রায় আগে আমার সঙ্গে কাজ করতেন, কিন্তু এখন তিনি সমিতির সঙ্গে যুক্ত নন। আমি তার দায়িত্ব নেব না। এই ঘটনায় balurghat থানার পুলিশ তদন্ত শুরু করেছে। প্রতারণার শিকার গ্রামবাসীরা দ্রুত তাদের অর্থ ফেরতের দাবি জানিয়েছেন। এই ঘটনা গ্রামীণ এলাকায় আর্থিক প্রতারণার বিষয়ে সচেতনতা বাড়ানোর প্রয়োজনীয়তা আবারও সামনে এনেছে। তুলি সূত্রধর ও প্রিয়া বিশ্বাসরা বলেন, গ্রামের মহিলাদের প্রায় ৩০ থেকে ৪০ লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে অভিযুক্ত সংস্থার কর্মী। ঘটনা নিয়ে পুলিশও উদাসীনতা দেখাচ্ছে। তারা চাইছেন তাদের জমানো টাকা ফেরত দেওয়া হোক।
আমরা মহালয়া টু মহালয়া একটা সমিতি করি, যেটা আমাদের পাড়াতে বসে। ওখানে মানে টাকা যে যেমন অ্যামাউন্টে সবাই দেয়, তাতে মানে প্রতি মহালয়া থেকে মহালয়াতে ওরা শোধ করে। তো এবছর টাকাটা মানে নিয়ে পালিয়ে গেছে একজন, আর যে মেন মালিক উজ্জ্বল বর্মন ও আছে, আর প্রীতম রায় বলে যে ও কর্মচারীটাকে পাঠায় ও নেই। এবার আমাদের যেদিন দেওয়ার ডেট ছিল সেই ডেটে ওরা টাকাটা দেয়নি। আর তারপরে আমরা ওর বাড়িতে গিয়েছিলাম, তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি আমাদের থানা, তারপরে আমাদের কাছে থানা গিয়েছিল। ওনারা গিয়ে বললো কি হয়েছে না হয়েছে, আমরা ডিটেলস সব বলি, আমরা গোটা গ্রাম সবাই মিলে। তখন থানা গিয়ে বললো আপনারা এখনই যতজন সবার বই আছে, মানে সমিতির ওই বইগুলো যে দিয়েছিল সবার নাম ইয়ে করে একটা থানাতে জিডি মতো জমা দিন। তো আমরা সবাই মিলে জিডি জমা দিলাম। দেওয়ার পরে এখন জিডি জমা দেয়, সেটা তো কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। তো বলছে পূজার পরে যা করার পূজার পরে, পূজার পরে তারপরে আমরা কেস করলাম, মানে এফআইআর জমা দিলাম। তো কালকে রাত্রেবেলা, কালকে এসে এফআইআর জমা দিয়ে গেছি। তখন এফআইআর জমা দেওয়ার পরে এখন কালকে রাত্রেবেলা থানা থেকে আবার গিয়েছিল, গিয়ে সবার গোটা গ্রামবাসী মিলে সবাই মিলে আবার যাই হোক বলা হলো। বলার পরে আজকে এখন মানে 10টায় ওরা ডেকেছে যে সই করতে হবে, আপনি আসুন। তো আমি শুধু শুধু একা আসবো কেন, আমি তো একা করিনি, আমার গোটা গ্রামের লোকই করেছে। আমি সবাইকে বলেছি যে আমি একা যেতে পারবো না, তোমরা সবাই আমার সঙ্গে চলো। তখন ওরা সবাই আমার সঙ্গে এসেছে। এখন থানাতে সব জমা দিলাম। ওরা এখন বলছে যে মেজবাবু আসবে, তারপরে কি এসআই না আইএস যারা আসবে, এসে 1:30 2টো অবধি বসে থাকতে হবে, সই করবে, কাগজ কোর্টে যাবে, মানে আরো কী সব বলছে। তখন এসে টেসে মানে আমি অত ডিটেলস বলতে পারছি না, ওরা যা যা বলেছে। তখন বললো যে এসে তারপরে আপনাকে ওই এফআইআর যে কপিটা, জমা দিল।
মূল অভিযোগটা কি আপনাদের? কাদের বিরুদ্ধে মূল অভিযোগ?
মূল অভিযোগ বলতে আমাদের প্রীতম রায়, উজ্জ্বল বর্মন আর
প্রীতম রায়, উজ্জ্বল বর্মন, বিন্দু,
বিন্দা বর্মন মা।
বৃন্দা বর্মন, মানে উজ্জ্বল বর্মনের মা, এরা দুজন হচ্ছে মেন বিজনেসটা করে।
এরা বিজনেস।
আর তার যায়
থানা কি কোনো
না,
না,
অসহযোগিতা করছে?
থানা কোনো সহযোগিতা করে।
থানা কোনো সাহায্য করছে
লক্ষ টাকা
আমরা যখন
না।
2 লক্ষ টাকা দিছে।
বললাম উজ্জ্বলকে যে তোমাকে আমরা হচ্ছে জেলে দেবো, মানে তোমার নামে কেস করবো, ও আমাদের বুক ফাটিয়ে বলে ওরা থানাকে যত টাকা খাওয়াতে হয় আমরা খাওয়াবো, তোমরা আমাদের কিছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, এই কথাটা বলে গেল।
দাঁড়াও, পুলিশ আমাদের পকেটে আছে, পুলিশ আমাদের কিচ্ছু করতে পারবে না।
আমরা চাইছি আমরা টাকাটা চাচ্ছি, এবার টাকাটা যদি আমরা নাই পেলাম তাহলে ওর শাস্তি চাই, আমরা ওর শাস্তি চাই।
আমরা টাকা চাচ্ছি, টাকা দিবে,
তাহলে আমরা এখন এখানে কি বুঝবো?
ওদের মা ছেলে দুজনকে ওরা এইভাবে এখনো আমাদের পাশের গ্রাম থেকে ওরা এখনো সমিতিটা চালিয়ে যাচ্ছে।
চালিয়ে যাচ্ছে। হ্যাঁ,
আমরা যখন ওদের পাড়াতে গেছি, ওদের গোটা পাড়ার প্রতিটা লোক ওদের নামে ব্যাড রিপোর্ট দিয়েছে, ওরা কেউ ভালো না। আমরা কোনো এটা 6 নম্বর ডাঙ্গা আর হলিদা ডাঙ্গা, যেটা মাইনগর হলিদা ডাঙ্গা, ওই জায়গাটা।
কোন অঞ্চল, কোন অঞ্চল, কোন গ্রাম?
কোনো স্টেপ নিচ্ছেই না, উল্টে আমাদেরকে বলছে যে এটা সরকারি না, তার জন্য আমরা কোনো রকম কিছু করতে পারবো না। এবার হচ্ছে যাই হোক, আর উজ্জ্বল বর্মন একই কথা বলছে যে কেস কাবারে কি করবা দেখে নিব, পুলিশ আমার পকেটে আছে।
কে উজ্জ্বল বর্মন? কে?
উজ্জ্বল বর্মন যে মেন, যে সুমতি মালিকটা চালাচ্ছে, সেই উজ্জ্বল বর্মন, ও তো এখানে এসে ঘুরে যাচ্ছে।
সে কি কোনো
এখনো এখনো
সে কি পলিটিক্যালি কোনো পার্টির সাথে যুক্ত?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যুক্ত আছে, না হলে এরকম একটা এত বড় সাহস কি করে ও পায়?
কোন পার্টি? কোন পার্টি?
এবার আমরা যখনই পুলিশের কাছে আসছি, যখন এই বক্তব্য জানি, পুলিশ আমাদের কোনো কথা শুনছেই না, উল্টে বলছে আপনারা বাইরে বাড়ান, বাইরে বাড়ান, যে কোনো একজন আসুক। যখন যে একজন আসছে হয়তো দু একটা কথা বলছে, বের করে দিচ্ছে।
কত টাকা করে জমাতেন আপনারা সেখানে?
কেউ 2000 করে দিত সপ্তাহে, কেউ 700, কেউ 1000, আর কেউ 500।
ওরা টোটাল একজন না, গোটা ফ্যামিলি মিলে।
এর
কত অ্যামাউন্ট মোটামুটি ওরা মানে ইয়ে করেছে বলে মনে করেন?
ওদের হবে 40, মনে করো
40,
35-40 লাখ টাকা হবে।
40-42 লাখ টাকার গল্প।
তা এখন ওরা কি বলছে, টাকা দিবে না?
মানে এখন ওরা বলছে টাকা দিতে পারবো না, কি করবা আমি দেখে নিব, পুলিশও কিচ্ছু করতে পারবে না।
কবে টাকা দেওয়ার কথা ছিল?
পুলিশকে আমি মহালয়ের দিন,
আপনারা কি টাকা চাইছেন?
মহালয়।
দাঁড়াও, মহালয় অক্টোবরের 2 তারিখের দিন টাকা পেমেন্ট দেওয়ার কথা। তারপরে ওনার ফোনে ফোন করি, সুইচ অফ। তারপরে ওনার বাড়িতে ঘেরাও করা হয়, যে মেন পালিয়েছে সে তো মানে পালিয়ে গেছে, এবার যে মেন যে সুমতিটা চালায় উনি আছে, উনাকে ধরেছি আমি। এখনও বলছে আমি এই দলে নাই। তাহলে তুমি, সুমতির নাম সাথী, ও দলে নেই বলছে, তাহলে সেটা আমাদেরকে আগে জানাননি কেন?
কি নাম সমিতির নাম কি আপনার?
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, star sambad, Balurghat.